আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো এই যে স্ক্রিনে যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল। গতকালকে আমি এই এরিয়ার আশেপাশ থেকে সেল নেওয়ার পরামর্শ দিয়েছিলাম, যদি নিয়ে থাকেন তাহলে সেল থেকে ভালো একটা প্রফিট হয়েছে। এবং আমি বাই নেওয়ার পরামর্শ দিয়েছিলাম হচ্ছে পাঁচ হাজার আটত্রিশ এবং পাঁচ হাজার দুই এই এরিয়া থেকে। তো উভয় এরিয়া থেকেই যদি বাই নিয়ে থাকেন, প্রথম বাইটা ড্রডাউন করলে পরের বাইটা থেকে বেশ ভালো একটা প্রফিট এখনও চলমান আছে, আপনারা চাইলে প্রফিট নিয়ে নিতে পারেন। তো যাই হোক, আজকের দিনে আমরা নতুন করে দেখার চেষ্টা করব যে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে, আমরা কোন কোন পয়েন্ট থেকে বাই এবং সেল করতে পারি। তো শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন একটা ডেটা রিলিজ হবে না। আজকের ইকোনমিক ক্যালেন্ডারটা শান্ত রয়েছে, আজকে কোনো ডেটা নাই, সো মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করতে পারে। তো আমরা যদি দেখি যে তাহলে গোল্ড বিশেষ করে এখানে একটা গ্যাপ দিয়ে ওপেন হয়েছিল, বিশেষ করে এক্স নেক্স বা অন্যান্য যে ব্রোকারগুলো রয়েছে এখানে একটা গ্যাপ দিয়ে সোমবার ওপেন হয়েছিল এবং এই যে ডাউনে আসছিল মূলত এই গ্যাপটাকে পূরণ করেছে মার্কেট, গ্যাপ পূরণ করে আবারও প্রাইস বুলিশ মুভমেন্ট শুরু করেছে। তো আমরা যদি একটু খেয়াল করে দেখি তাহলে মোটামুটি এই এরিয়া থেকে এই এরিয়া পর্যন্ত একটা সাইডওয়ে রেঞ্জের ভেতরে মুভ করতেছে, কেমন? তো এই যে এরিয়াটা, এটা একটা সাইডওয়ে রেঞ্জের মতো রিয়েক্ট করতেছে। আমরা এই এরিয়া থেকে আজকের দিনে অ্যানালাইসিসটা করার চেষ্টা করব যে আজকে আমরা কোন কোন পয়েন্ট থেকে বাই এবং সেল করার সিদ্ধান্ত নিব। আমরা যদি দেখি যে এখন বর্তমানে এখানে একটা আবারও কনসলিডেশন জোনের ভেতরে চলে গেছে। আপনারা যদি দেখেন গত তিন সপ্তাহ ধরে গোল্ডের আসলে আচরণটাই এরকম করতেছে, হুট করে সোমবারে গ্যাপ দিয়ে উঠে, উঠার পরে সাইডে ক্রিয়েট করে, আবার সোমবারে একটা গ্যাপ দিয়ে উঠে, ওঠার পরে আবার ওই ওই জায়গায় সাইডে যেতে চলে। এখন পরিস্থিতি হচ্ছে যে আজকের দিনে বাই এবং সেল উভয় পজিশনগুলোই আমি নোট করে দেব, যেই পজিশনগুলোতে গেলে আপনারা বাই এবং সেল করার সিদ্ধান্ত নিতে পারেন, কেমন? তো প্রথম কথা হচ্ছে যে আজকের দিনে যদি আবার পুনরায় এই প্রাইজের আশেপাশে পেয়ে যান পাঁচ হাজার বত্রিশের আশেপাশে, তিরিশ বত্রিশের আশেপাশে, এখান থেকে একটা বাই নিতে পারেন। এটা যদি ড্রডাউন করে আরও একটা বাই পাঁচ হাজার দশ থেকে নিতে পারেন, কেমন? আচ্ছা, এবং সব কয়টার স্টপ লস দিবেন হচ্ছে পাঁচ হাজার নয়শো চুয়াত্তরের নিচে। আমি জানি স্টপ লসটা অনেক বড় হয়ে যাচ্ছে, বাট কিছু করার নাই, মার্কেট স্ট্রাকচার অনুযায়ী স্টপ লসটা দিতে হবে। আমরা যদি আমাদের মন মতো স্টপ লস দিই সেই ক্ষেত্রে স্টপ লস হিট করার চান্স থাকবে। আচ্ছা, আমি পুরো ব্যাপারটা যদি আবারও বুঝিয়ে বলি আপনাদেরকে, প্রায় যদি কিছুটা ডাউন হয়ে আবারও এই সাপোর্টটাকে টেস্ট করে সেই হিসেবে পাঁচ হাজার তিরিশ পঁয়ত্রিশ থেকে একটা বাই নিতে পারেন। এটা যদি লসে যায় পাঁচ হাজার আট দশ থেকে আরও একটা বাই নিতে পারেন, সব কটার স্টপ লস এখানে রাখতে পারেন। আর আজকের দিনে সেল নিতে পারেন হচ্ছে যদি পাঁচ হাজার একশো আটের আশেপাশে পেয়ে যান, এখান থেকে সেল নিতে পারেন পাঁচ হাজার একশো বিশের উপরে স্টপ লস রেখে। যদি কোনো কারণে এই পাঁচ হাজার একশো আটকে ক্রস করে ফেলে তাহলে আর সেলটা নেবেন না, সেক্ষেত্রে রিটেস্ট করার জন্য অপেক্ষা করবেন। মানে এটা ক্রস করার পরে প্রাইস রিটেস্টের জন্য অপেক্ষা করবেন। এখানে যদি রিটেস্ট করে তাহলে প্রাইসটা পাঁচ হাজার দুইশোর দিকে মুভমেন্ট শুরু করবে। সেই হিসাবে সতর্ক থাকবেন যে পাঁচ হাজার আট ক্রস করে কিনা। যদি প্রাইস উপরে উঠে পাঁচ হাজার আট ক্রস করতে ব্যর্থ হয় তাহলে আবারও কিছুটা নিচের দিকে নেমে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই পাঁচ হাজার একশো আট এটা হচ্ছে একটা বর্তমানে ব্রেকআউট পয়েন্ট। আবার এই নিচের দিকে পাঁচ হাজার দশ এটা হচ্ছে ব্যারিশ সাইডের ব্রেকআউট পয়েন্ট। আপনারা এই প্রাইস দুটো খুব গুরুত্ব সহকারে নোট করে রাখবেন অথবা মনে রাখবেন, এখানে আসলে প্রাইস কীভাবে রিয়েক্ট করে কিংবা এই এরিয়াগুলো ভেঙে ফেলতেছে কিনা সেটা বোঝার চেষ্টা করবেন। তো এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো আজকের দিনে খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।